আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং সেক্রেটারির অনুমোদনকৃত একটি কমিটি বিশ নং চরমনি মোহন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি হিসাবে অনুমোদন করা হয়। উক্ত কমিটিতে একত্রিশ সদস্য বিশিষ্ট একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়া হয়। এই কমিটিতে আহ্বায়ক হিসাবে আছেন আমাদের মাঝে উপস্থিত আবুল বাশার ভাই, সদস্য সচিব হিসাবে আছেন মোহাম্মদ হান্নান হোসেন সুহাস, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আট, নয়, সাত, এক, দুই এবং ছয় নং ওয়ার্ড থেকে, বর্তমান বাজার পাঁচ নং ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির হাতকে শক্তিশালী করে আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা বিপুলভাবে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ইনশাল্লাহ জয়যুক্ত করব। এই প্রত্যাশার আগে আমি আমার।
আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচি যেমন গঠনতন্ত্র হিসাবে, দলের গঠনতন্ত্র হিসাবে কেন্দ্র যেমন জেলাকে একটি কমিটি গঠন করে দেয়, জেলা, উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন ইউনিটের যে কমিটিগুলো গঠন করে দেয়, সেই আঙ্গিকে জেলা আমাদের সদর উপজেলা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের একটি কমিটি গঠন করে দিয়েছে। সেই আঙ্গিকে তারা আজকে আমাদেরকে একটি আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছেন। আমরা যারাই আমাদের উপজেলার নেতা হয়ে আসবেন, আমরা তো তাদেরকে নেতা মানতে হবে। আজকে কিছু কুচক্রী মহল, আমি আমার জীবনে শুনি নাই, আমি এই সতেরো বছরের রাজনীতিতে আমি কখনো শুনি নাই মনিটরিং টিম বিভিন্ন ওয়ার্ডে গিয়ে কোনো কমিটি দিতে, কিন্তু তারা কমিটি দিচ্ছে। আজকে আমরা দেখেছি, আর তারা তখন আমাদের যে জেলার বিভিন্ন পর্যায়ের নেতা নেতারা তাদেরকে দিয়ে একটা কমিটি দিয়েছিল, সেটাতে তারা জামালকে আহ্বায়ক এবং অ্যাডভোকেট আরাফাত সুমনকে সদস্য সচিব করে একটি আহ্বায়ক কমিটি দিয়েছিল। সেখান থেকে জামাল হোসেন পদত্যাগ করার পর অনেক দিন হাঁটার পরেও যখন কোনো সুরা হয়নি, জেলা স্বেচ্ছাসেবক দলের সিদ্ধান্তক্রমে জেলা স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরীকে ভারপ্রাপ্ত আহ্বায়ক করে একটি আহ্বায়ক কমিটি দিয়ে থাকেন। সেই আঙ্গিকে আমরা হুমায়ুন কবির চৌধুরীকে নেতা হিসেবে পেয়েছি। নচেত হুমায়ুন কবির চৌধুরী যদি আজকে স্বেচ্ছাসেবক দল না করে, আমরা যদি স্বেচ্ছাসেবক দল করে থাকি, তাহলে তো আমরা তাকে নেতা বানার কোনো প্রশ্নই উঠে না। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমরা তাদেরকে এই মেসেজটি দিব, তারা কেন হুমায়ুনকে নেতা মানতে নারাজ? তারা তারা তো স্বেচ্ছাসেবক দল করে না, তারা কেউ থানা বিএনপি নেতা, কেউ ইউনিয়ন বিএনপি এবং কেউ উপজেলা বিএনপি নেতা হয়ে আজকে তারা স্বেচ্ছাসেবক দলের এই সংগঠনকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই আমি তাদেরকে সাবধান করে এই বিশ্বাস চরমণি ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, তারা যেন এই স্বেচ্ছাসেবক দল মরহুম শফিউল বারী বাবু ভাইয়ের হাতে গড়া এবং সাজানো এই সংগঠনটাকে নষ্ট না করে দেয়। আমি সেই সাথে সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে।
শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমরা আগামী দিনে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার ভাইকে হাতকে শক্তিশালী করার জন্য আগামী দিনে আমরা কাজ করে যাব, এই আশাবাদ রেখে।